Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের 40 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন সম্পূর্ণ 400 থেকে 450 গ্রাম ওজনের চীনা হাঁসের বাচ্চাগুলো। আপনারা অত্যন্ত পাইকারি দামে আপনাদের অতি পছন্দের এবং শখের চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমরা দীর্ঘ 8 বছর ধরে সারা বাংলাদেশব্যাপী আপনার পছন্দের কাঙ্ক্ষিত যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত যত্ন সহকারে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসতে পারেন না, সে সমস্ত ভাই ও বোনদেরকে বলবো আপনারা ঘরে বসেই অত্যন্ত স্বচ্ছন্দের সাথে আপনাদের কাঙ্ক্ষিত এবং পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখুন সম্পূর্ণ 40 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো, সাদা বাচ্চা, হলুদ বাচ্চা এবং কালার বাচ্চা। আপনারা আপনাদের শখের চীনা হাঁসের বাচ্চাগুলো সর্বনিম্ন 10 পিস, 20 পিস অথবা 50 পিস বাচ্চা সংগ্রহ করে আপনি শখের বশে বাড়িতে পালতে পারেন। হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো প্রাপ্তবয়স্ক হলে সম্পূর্ণ 5 থেকে 6 কেজি ওজন হয়। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আপনাদের অতি পছন্দের চীনা হাঁসের বাচ্চাগুলো শখের বশে বাড়িতে পালতে চান অথবা খামার করে অধিক পরিমাণ লাভবান হতে চান, অথবা আপনারা যারা পাইকারি ভাই ও বোনেরা আছেন যারা পাইকারি দামে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে খুচরা বিক্রি করে থাকেন, সে সমস্ত ভাই ও বোনদেরকে বলবো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি দামে আপনাদের পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, সময়ের সাথে সাথে সকল ধরনের নতুন নতুন হাঁস মুরগির ভিডিওগুলো পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনাদের অতি পছন্দের হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।